আপনার নামটা একটু বলুন।
জি, আমি আনোয়ার হোসেন আকাশ।
জি,
এই পেশার সাথে জড়িত আছি ২০০৬ সাল থেকে।
2006 সাল থেকে।
জি।
আপনি এর আগে তো হচ্ছে
জি, আমি অনেক জায়গায় ট্রেনার হিসাবেও ছিলাম এবং আমার নিজের প্রতিষ্ঠানও আছে।
আপনার নিজের প্রতিষ্ঠানও আছে।
জি।
আচ্ছা, যাক ভালো। তো এখানে আপনারা যে শেখাচ্ছেন, এখানে স্টুডেন্টদের সাথে আসলে কেমন লাগতেছে ক্লাস করায়, ভালো হচ্ছে সবকিছু মিলিয়ে?
জি, স্টুডেন্ট যারা আসে এখানে সবার মধ্যে একটা ক্ষুধা থাকে শেখার আর আমাদের শেখানোর।
আচ্ছা,
তো তাদের ক্ষুধা এবং আমাদের ক্ষুধা যখন সম্মিলিত হয়, আমরা তাদেরকে মানে শিখাতে উৎসাহ পাই আর কি, তারাও উৎসাহিত।
আপনি কি ক্লাস বেশি করান?
আমার হচ্ছে সফটওয়্যার হার্ডওয়্যার।
Software hardware.
হ্যাঁ।
আচ্ছা, যাক ভালো লাগলো। তো ভিউয়ার্স, আমরা আরো কিছু এখানে ট্রেনার আছে, ওনাদের সাথে একটু কথা বলে নেব এই মুহূর্তে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আবার করেন।
আপনার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনারা তো হচ্ছে এখানে মানে ট্রেন দিচ্ছেন তাই না? আপনি কি ক্লাস করান নর্মালি?
জি, জি। আমি সফটওয়্যারের বেসিক লেভেল ওদেরকে বুঝিয়ে দিয়ে থাকি এবং হার্ডওয়্যারের স্কেম্যাটিক, হার্ডওয়্যার স্কিল, কিভাবে একটা প্রসেসরের কাজ করতে হবে, কিভাবে গ্রাফিক্স সেকশনের কাজ করতে হবে, কিভাবে লাইটিং সেকশনের কাজ করতে হবে, এই সবগুলোই ওদেরকে শিখিয়ে দিয়ে থাকি।
জি আচ্ছা, আপনাদের এখানে কত মাসের কোর্স?
আমাদের এটা হচ্ছে 2 মাসের একটা কোর্স।
জি,
2 মাসে আমরা basic to advance level পর্যন্ত।
basic থেকে অ্যাডভান্স। কত টাকা নেন আপনারা ফি, কোর্স ফি?
কোর্স ফিটা হচ্ছে আমাদের অফিস থেকে নির্ধারণ করা হয়েছে, এখন সম্ভবত একটা অফার চলতেছে 25K।
আচ্ছা, 25।
হ্যাঁ,
এক একটা বেচে কতজন শিক্ষার্থী আছে আপনাদের এখানে?
স্ট্যান্ডার্ড 30 জন করে থাকে।
30 জন করে থাকে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে কি?
হুম।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের হ্যাঁ, থাকা খাওয়ার আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা। তো আর কি কিছু বলার আছে? আর কিছু বলতে চান?
না, ঠিক আছে, এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কি ক্লাস করেন এখানে?
আমি এখানে আপনার বেসিক ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল আপনার যে সার্কিট, এইসব বিষয়গুলো বিশদ আলোচনা করি আর কি।
হ্যাঁ,
এগুলো নিয়ে আমরা রিসার্চ করি যে কিভাবে আরো স্টুডেন্টরা ইজিলি বুঝতে পারে। কারণ এখানে আপনি জানেন যে আমাদের এখানে যারা শিক্ষার্থীরা ভর্তি হয় নানান বয়স, নানান পেশা, এবং আপনার এখানে আমরা যে বলছি যে ক্লাস 2 পাস করে আপনি এখানে ক্লাস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা আপনার এখানে যে কম্পোনেন্ট এবং ইলেকট্রিক্যাল সার্কিটের লাইনগুলো তারাও কিভাবে সহজে পানির মতো বুঝতে পারে, আমরা এটা নিয়ে কাজ করে থাকি। বিশেষ করে
আচ্ছা, যারা নতুন এখনো বেকার আছে, বসে আছে বা কিছুই করতেছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে যত দ্রুত সম্ভব আপনার একটা হ্যান্ড স্কিল অর্জন করতে, যে কোনো একটা কারিগরি একটা হাতের কাজ শেখা, এটা আপনার লাইফটাকে, ক্যারিয়ারটা সম্পূর্ণ বদলে দিতে পারে।
এই কাজ কি বিদেশে কাজ করা সম্ভব?
এই কাজ শিখে অবশ্যই বিদেশে যাওয়া সম্ভব, কারণ বিদেশে আপনার জানেন যে মোবাইল পৃথিবীতে সব জায়গায় আছে।
হ্যাঁ,
এবং এটা আপনার উৎপাদন হচ্ছে, বিক্রি হচ্ছে, বাড়তেছে এবং এর প্রবলেমও বাড়তেছে, সমস্যাও বাড়তেছে। তো সব জায়গায় আপনার সমস্যা সমাধানের জন্য দেশে সব জায়গায় আছে।
সমস্যা পড়তেছে।
আপনি কেউ যদি বিদেশে যায় সে একটা খুব মানে বিশাল একটা অপরচুনিটি পাচ্ছে সে হ্যান্ড স্কিল থাকার কারণে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এখন আমাদের এখানে এমন স্টুডেন্টও আছে যারা কিনা আপনার বিদেশে 5 বছর, 7 বছর, 10 বছর এভাবে মনে করেন আপনার কাটাইছে, কিন্তু হ্যান্ড স্কিল না থাকার কারণে সে কোনো ভালো কিছু করতে পারে, সে এখানে দেশে আসছে, এখানে এসে এখানে ভর্তি হয়েছে, এখন আশা করি এখান থেকে কাজ সম্পূর্ণ শিখে আপনি মনে করেন বিদেশে যাবে, ভালো কিছু করতে পারবে।
তারা ভালো কিছু করতে পারেনি, রাইট না, রাইট জি
যাই হোক, আমার এখানে আপনার যারা ভিউয়ার্স আছে আমি তাদেরকে সবাইকে পরামর্শ দিব যে আপনারা সবাই Mizan mobile repair and training সেন্টারে ভিজিট করেন। আপনাদের এখানে ডেমো ক্লাস করার আপনার সুবর্ণ সুযোগ আছে। আপনারা ক্লাস করে ক্লাস যদি ভালো লাগে তখন আপনি সিদ্ধান্ত নেবেন। কিন্তু আপনাদেরকে আমরা এখানে ক্লাস করানোর সুযোগ দিচ্ছি। আপনারা ক্লাস করে আপনারা নিজেরা ডিসিশন নিতে পারবেন যে আমার কোথায় কোর্স ভালো হবে, কোথায় আপনি কাজ ভালোভাবে শিখতে পারবেন।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই আসবেন, একবার হলো ভিজিট করে যাবেন Mizan mobile repair and training সেন্টারে। দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টুডেন্ট রয়েছে। সবাই একটা গণহারে হাততালি।